আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি মোহাম্মদ ইয়াসির আরাফাত। গত দুই দিন আমি কোনো পর্ব দেইনি, বিশেষ কোনো কারণে আমি ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আজকে আপনারা দেখতেছেন আমার পিছনে রোদ এবং কুয়াশা দুটাই আছে। আজকে হলো নভেম্বর মাসের 17 তারিখ। তো মোটামুটি একটা শীতের আমেজ পুরোপুরিভাবে চলে আসছে। আপনারা জানেন বা বলে থাকেন অনেকেই যে শীতকালে মাছ খায় না বা শীতকালে মাছ বাড়ে না। তো আমার পুকুরের আজকের বর্তমান অবস্থা যে কি মাছ খাচ্ছে কি খাচ্ছে না, সেটি আপনাদেরকে দেখানোর জন্যই আজকে পুকুর পাড়ে নেমে ভিডিওটি করা। আর এর কারণেই আপনাদের সঙ্গে আজকে এই ভিডিও। তো আমি আজকে দেখাবো আমার পুকুরের মাছগুলো এখন যে ঠান্ডা, এখন সকাল 9:30 9টা বাজে, তার মানে রোদের তাপ কিন্তু এখনও পানিতে পড়েনি, ঠান্ডাই আছে। তারপরেও মাছগুলো খাচ্ছে কি খাচ্ছে না বা কী কারণে খাচ্ছে বা কী কারণে খাচ্ছে না সেটা আপনাদেরকে বলার চেষ্টা করব। তার আগে বলে রাখি, আমরা শীতকালে মাছকে খাবার দেই না একটা মূল কারণ হচ্ছে আমাদের টেন্ডেন্সি বা আমাদের মন মানসিকতা থাকে যে শীতকালে যেহেতু মাছ বাড়ে না, খাবারটা দিয়ে কি হবে। তা আসলে শীতকালে মাছটা বাড়ে না কারণ হচ্ছে আমরা খাবারটা দেই না। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমি মাছকে এই নভেম্বর মাসের 17 তারিখ, এই যে আপনারা দেখতেছেন পিছনে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, রোদ এখনও পুকুরে পড়েনি, তার মানে পানি এখনও ঠান্ডা, 9টা থেকে 9:30 বাজে এখন। তো এখন আমি পুকুরে খাবার দিব, আপনারা দেখেন আমার মাছটা খায় কি খায় না। আর যারা বলে থাকেন যে শীতকালে মাছ খায় না বা খাবার বাড়ে না, তারা আসলে শীতকালে মাছকে খাবার ভালো করে খাওয়ায় না। হ্যাঁ, শীতকালে মাছ বাড়বে না বা খাবে না একটা নির্দিষ্ট তাপমাত্রার পরে। তো যাই হোক, সেটা হয়তো গত কিছু পর্বে আপনারা কিছুটা জেনেছেন, হয়তো আগামী পর্বে আবার ডিটেলসে বলবো যে কত ডিগ্রি তাপমাত্রার নিচে হলে মাছ আর খাবে না। তো এইরকম আবহাওয়া আমাদের দেশে সর্বোচ্চ 1 মাস থেকে 1.5 মাসের মতো বিরাজ করে, যে ওই অতটুকু তাপমাত্রা বা অত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের শীতকালে সর্বোচ্চ 1.5 মাস, সর্বোচ্চ যদি থাকে তাহলে 2 মাস, 2 মাসের বেশি থাকার কথা না বা এরকম হয় না। তো এই 2 মাসটাও একটু খাবারের কম বেশি হবেই। তো তারপরেও কিছু কিছু কারণ আছে, সেগুলো নিয়ে পরে কথা বলবো। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমার পুকুরের মাছের বর্তমান খাবারের চাহিদা বা খাবার কীরকম খাচ্ছে। আপনারা দেখেন, আমি খাবারটা দিলাম, দেওয়ার পর সঙ্গে সঙ্গেই কিন্তু মাছগুলো খাচ্ছে। দেখেন, আপনারা অনেকেই বলেন যে শীতকালে মাছ বাড়ে না, না বাড়ার কারণটাই হচ্ছে খাবার দেন না আপনারা। তো আমি খাবার দিচ্ছি, দেখেন মাছ কীরকম খাচ্ছে। কারণ এদের এখন বর্তমান যে তাপমাত্রাটা আছে এটা সহনশীল তাপমাত্রায় আছে, তার কারণে এরা চঞ্চল এবং খাবার খাচ্ছে।
তো এই হলো আমার পুকুরের বর্তমান অবস্থা। আপনারা দেখেছেন যে কীরকম খাবার খাচ্ছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন শীতকালে মাছকে খাবার দেওয়ার জন্য। আর দ্বিতীয় কথা হলো যে গত মাসের 7 মানে এই মাসের আজকে 17 তারিখ, 10 দিন আগে মানে 7 তারিখ এবং 8 তারিখ আমি 10 মণ মাছ উঠাইছি, আপনারা দেখেছেন। এখন আরও 20 দিন পর আমি এইখান থেকে আরও আশা করতেছি যে 7 থেকে 8 মণ মাছ আবারও উঠাবো। তো আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আবারও কথাটা রিপিট করতেছি, শীতকালে মাছ যখন দেখবেন যে খাবার দেওয়ার পর আপনি কিছু খাবার দিলেন, দেওয়ার পর দেখবেন 15 মিনিট আপনি অপেক্ষা করেন, 15 মিনিটের মধ্যে যদি আপনার খাবারগুলো শেষ না হয়ে যায় তাহলে বুঝবেন যে খাবারের চাহিদা একটু কমে গেছে। তো 15 মিনিটের মধ্যে যদি খাবারটা খেয়ে ফেলে, সবগুলো খাবার শেষ করে আপনি আবার খাবার দেন, দেখেন মাছের চাহিদাটা কীরকম। তো আশা করি আপনারা যারা বিভিন্নভাবে কমেন্ট করছেন বা ফোন করছেন আমাকে যে শীতকালের খাবার ব্যাপারে, আসলে আপনারা দেখতেছেন যে কতটুকু মাছকে খাবার দিবেন, এর চাহিদা কীরকম আছে নাই, এগুলো ডিটেলস আপনি নিজেরাই বুঝতে পারবেন যখন আপনারা নিজেরাই পুকুরের কাছে থাকবেন, মাছের সঙ্গে থাকবেন, দেখবেন যে মাছ আপনার সঙ্গে কথা বলতেছে। তো যাই হোক বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।